একজন মহিলা, নাম ছিল উম্মে সালামা। নাম কি? উম্মে সালামা। নাম কি? উম্মে সালামা মদিনায় তৈয়বা হিজরত করলেন। শুরু কথাটা আমি আর বলার সময় হবে না আমার। ইনি মদিনায় গিয়ে দেখলেন তার স্বামী আহত হয়ে গেছে উহুদের যুদ্ধে, মারাত্মক আহত হয়ে তিনি অসুস্থ, স্বামী অসুস্থ। তিনি স্বামী মদিনায় তৈয়বা হিজরত করে গেলেন, গিয়ে দেখলেন স্বামী অসুস্থ। এবার স্বামী তাকে বললেন, স্ত্রী আমার শোনো, আমার রাসূল আমাকে একটা দোয়া শিখিয়েছে। আল্লাহ, আমার রাসূল আমাকে একটা দোয়া শিখিয়েছে, যদি তুমি এই দোয়াটা পড়ো। তিনি বললেন, কি দোয়া বলেন? এবার স্বামী বলল, রাসূল বলেছেন যদি কেউ মুসিবতগ্রস্ত হয়, কোনো বিপদগ্রস্ত হয়, সেজন্য এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি হাদিহি ওয়াখলুফনি খায়রাম মিনহা। আল্লাহ আমার এই মুসিবতে আমাকে পুরস্কার দান করেন এবং এই মুসিবতে আমাকে এর থেকে ভালো বিনিময় দান করেন। হযরত উম্মে সালামা বললেন, আমি তো দোয়া শিখলাম, আবু সালামা আমাকে দোয়া শিখালো, আমি দোয়াটা পড়তে থাকলাম, লেকিন আমার দিল বলছিল আবু সালামা তো আমাকে দোয়া শিখিয়েছে, রাসূল তো আবু সালামাকে বলেছে আমাকে এই মুসিবতে আজর দান করেন এবং এর থেকে উত্তম বদলা দান করেন। ও আবু সালামার চেয়ে উত্তম স্বামী পৃথিবীতে আর কে হবে? দেখতে দেখতে আবু সালামার ইন্তেকাল হয়ে গেল। এই উম্মে সালামা তিনি বলতে থাকলেন, আমার বুঝে আসছিল না, কিন্তু রসুল বলেছেন বলে আমি দোয়াটা করতে থাকছিলাম। সুবহানাল্লাহ। দোয়াটা কি বলেন তো? আল্লাহুম্মা, এটা আমি এভাবে বলছি যেন ভুল না হয়, অন্যরা ভুল এটা আজরনি পড়ে না। আল্লাহুম্মা আজুরনি, অন্যরা এটা কি পড়ে? আজরনি পড়ে না, না ভুল হয়ে গেছে। আল্লাহ আমাকে পুরস্কার দান করুন, ফি মুসিবাতি হাদি, এই মুসিবতে, ওয়াখলুফনি খায়রাম মিনহা, এর চেয়ে ভালোটা আমাকে দিয়ে দেন। হযরত উম্মে সালামা বলতে থাকলেন, আমি পড়তে থাকলাম, আমার ইদ্দত শেষ হইল। হযরত ওমর আমার বিয়ের প্রস্তাব করলেন। সুবহানাল্লাহ কয় না। এবার হযরত ওমর প্রস্তাব করলেন, হযরত উম্মে সালামা বললেন, না, ওমর আমার স্বামীর চেয়ে ভালো না। এবার সিদ্দিক আকবর প্রস্তাব করলেন, হযরত উম্মে সালামা বললেন, না, আবু বকরও মনে হয় আমার স্বামীর চেয়ে ভালো না। এবার রাসূল প্রস্তাব করলেন, প্রস্তাব মাত্রই হযরত উম্মে সালামা বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার সাক্ষী দিলাম আল্লাহ রাসূল যে সত্য, আবার সাক্ষী দিলাম। রাসূল আমাকে দোয়া শিখিয়েছে, আর আবু সালামার পরিবর্তে আল্লাহ তাআলা আমাকে মুহাম্মদ মিলিয়েছে, আর আমি উম্মে সালামার পরিবর্তে উম্মাহাতুল মুমিনিন হয়ে গেছি। কি রাসূল যখন যা শিখিয়েছেন তখন তা পড়া। সুবহানাল্লাহ বলে।